নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি RRB NTPC 2025-এর 17ই আগস্টের থার্ড শিফটের যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি দেখে নিই যে 17ই আগস্টের থার্ড শিফটে অ্যাকচুয়ালি কোন ধরনের প্রশ্নগুলি ছিল। প্রথম প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে, আজীবন বিভাগে কতজন কোচকে দ্রোণাচার্য পুরস্কার 2024 দেওয়া হয়েছে? দেখো কি বলেছে প্রশ্নে, বলেছে যে আজীবন বিভাগে কতজন কোচকে দ্রোণাচার্য পুরস্কার 2024 দেওয়া হয়েছে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার দুজনকে দেওয়া হয়েছে। তারপরের প্রশ্ন, মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি 2024 কোন বিশ্ববিদ্যালয়কে দেওয়া হয়েছে? মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি 2024 কোন বিশ্ববিদ্যালয়কে দেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের চণ্ডীগড় ইউনিভার্সিটি, চণ্ডীগড় ইউনিভার্সিটিকে দেওয়া হয়েছে। তারপরের প্রশ্নটাও কি বলেছে, কোন মহিলা ফুটবলারকে 2024 ব্যালন ডি অর পুরস্কার দেওয়া হয়েছে? আরেকবার রিপিট করি, কোন মহিলা ফুটবলারকে 2024 ব্যালন ডি অর পুরস্কার দেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আইতানা, আইতানা বনমাটি 42, আইতানা বনমাটি 42। ওকে, অ্যান্সারটা কিন্তু মনে রাখতে হবে, আইতানা বনমাটি 42 42কে দেওয়া হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, যিনি হিন্দির জন্য 2024 সালের সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি কে? যিনি হিন্দির জন্য 2024 সালের সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আগন গিল, আগন গিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে, 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে দাদা সাহেব ফালকে পুরস্কারে কে সম্মানিত হন? 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে দাদা সাহেব ফালকে পুরস্কারে কে সম্মানিত হন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী। ওকে, সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি, বর্তমানে কতজনকে ভারতরত্ন প্রদান করা হয়েছে? বর্তমানে কতজনকে ভারতরত্ন প্রদান করা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার, ভারতরত্ন প্রদান করা হয়েছে বর্তমানে 53 জনকে, 53, 53 জনকে বর্তমানে ভারতরত্ন প্রদান করা হয়েছে। তারপরের প্রশ্ন, চন্দ্রযান 3 কবে উৎক্ষেপিত হয়? চন্দ্রযান 3 কবে উৎক্ষেপিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 2023 সালে। 2023 সালে চন্দ্রযান 3 উৎক্ষেপিত হন। তারপরের প্রশ্ন, ভারতের প্রথম রেলপথ কোথা থেকে কোথায় হয়? ভারতের প্রথম রেলপথ কোথা থেকে কোথায় বা কোথা থেকে কোথা পর্যন্ত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার বোম্বে টু থানে। বোম্বে থেকে থানে, প্রথমে ভারতের রেলপথের বোম্বে থেকে থানে এই স্থানের মধ্যে হয়েছিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নে খেয়াল করো, দেখো পরের প্রশ্নে কি বলেছে। পরের প্রশ্নে বলা হয়েছে যে হকি বিশ্বকাপ 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? হকি বিশ্বকাপ 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ওড়িশা। ওড়িশাতে কি হয়েছিল? 2023 সালে বিশ্বকাপ হকি হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের নীল নদী। নীল নদী হলো বিশ্বের দীর্ঘতম নদী। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সন্ত্রাস বিরোধী আইন, সন্ত্রাস বিরোধী আইন যেটাকে UAPA বলা হয়। ওকে, সন্ত্রাস বিরোধী আইন UAPA কোন সালে প্রণীত হয়? কোন সালে বা কত সালে প্রণীত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 1967 সালে, 1967, 1967 সালে প্রণীত হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য সুন্দরবন কোন রাজ্যে? ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য সুন্দরবন কোন রাজ্যে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে পশ্চিমবঙ্গ বা পশ্চিমবাংলা রাজ্যে সুন্দরবন রয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে ছোট রাজ্য আয়তনের দিক থেকে সেটি হচ্ছে গোয়া। গোয়া হলো ভারতের সবচেয়ে ছোট রাজ্য। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতীয় সংবিধানের মূল খসড়ায় মোট কতটি অনুচ্ছেদ ছিল? কি বলেছে? ভারতীয় সংবিধানের মূল খসড়ায় মোট কতটি অনুচ্ছেদ ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 395টি, 395, 395টি অনুচ্ছেদ ছিল। তারপরের প্রশ্ন, দ্বীপকল্প কোন ভাষায় রচিত? দ্বীপকল্প কোন ভাষায় রচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সংস্কৃত, সংস্কৃত ভাষায় রচিত। তারপরের প্রশ্ন, দুধসাগর জলপ্রপাত কোথায় অবস্থিত?
দুধ সাগর জলপ্রপাত কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার গোয়া। গোয়াতে দুধ সাগর জলপ্রপাত অবস্থান করেছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতীয় মহাকাশ গবেষণার জনককে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। ভারতীয় মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? সঠিক অ্যান্সার বিক্রম সারাভাইকে। বিক্রম সারাভাইকে ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলা হয়ে থাকে। তারপরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, IT আইন ভারতে কবে কার্যকর হয়? IT আইন ভারতে কবে কার্যকর হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 2000 সালে। 2000 সালে ভারতে IT আইন কার্যকর হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? ভারতের সংবিধান কার্যকর হয় কবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 26 জানুয়ারি 1950 সালে। 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আসাম রাজ্য। আসাম রাজ্য হলো চা উৎপাদনে ভারতের প্রথম একটি রাজ্য। ওকে, আজকে তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সুচেতা কৃপালনী। সুচেতা কৃপালনী হলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যিনি 1963 থেকে 1967 সাল পর্যন্ত, 1963 থেকে 1967 সাল পর্যন্ত ইউপির অর্থাৎ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। কোথাকার? উত্তরপ্রদেশ বা ইউপির মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। কত থেকে কত? 1963 থেকে 1967 সাল পর্যন্ত। ওকে, তাহলে এই ছিল তোমাদের 17ই আগস্টের ফার্স্ট শিফটের প্রত্যেকটি প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা প্রশ্নগুলো একটু রিভাইজ দাও, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।